আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত অনলাইন দিনী ভাই এবং বোন, আপনাদের অবগতিতে আছে যে আমরা জিন রুকে এবং সারিয়ার পদ্ধতিতে জিন এবং জাদুর কথা বলে থাকি বা চিকিৎসার কথা বলে থাকি। তো মূলত আপনাদের সামনে আজ আলোচনা করতে চাই যে জাদুর মাধ্যমে পড়াশোনা নষ্ট করা যায় কিনা। তো এটা বাস্তব সত্য কথা যে জাদুর মাধ্যমে পড়াশোনাও নষ্ট করা যায়। আর জাদুর ব্যাপারটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের একদম প্রথম দিকে সূরা বাকারার 102 নম্বর আয়াতে বলেছেন এই ব্যাপারটি একদম স্পষ্ট যে সেহের মানে জাদু, এই জাদুর ব্যাপারটি একদমই ক্লিয়ার। তো অনেকে এই ধরনের ভ্রান্ত ধারণায় থাকে যে জাদুর কারণে আবার এরকম হয় নাকি। জাদুর অসংখ্য কারণ রয়েছে। জাদু প্রায় 30 প্রকারের রয়েছে, যে অনেক প্রকারের জাদু করা যায়। তার ভিতরে এটাও একটি অংশ যে পড়ালেখা নষ্ট করা যায় জাদুর মাধ্যমে। তো এই বিষয়টা আপনাদের সামনে আমি তুলে ধরি যে কেমন হলে আসলে ব্যক্তি জাদুগ্রস্ত হয়েছে যে তার পড়ালেখা নষ্ট হয়ে যাচ্ছে, এটা কিভাবে বোঝা যাবে, এটাই আপনাদের সামনে আমরা আলোকপাত করতে চাই ইনশাআল্লাহ। 1 নম্বর কারণ হচ্ছে হঠাৎ করে পড়ালেখায় মনোযোগ না থাকা, যদিও আগে খুব মনোযোগী ছিল। এটি হচ্ছে ব্যক্তির জাদুর কারণে এমন হয়েছে। 2, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাওয়া, বিশেষ করে মুখস্থ জিনিসকে ভুলে যাওয়া। 3, ঘুম ঘুম ভাব বা অলসতা বেশি অনুভব করা, বিশেষ করে পড়ার সময়। 4, মাথা ব্যথা বা চোখে চাপ অনুভব করা, ডাক্তারি পরীক্ষায় কিছু না পাওয়া। 5, পড়তে বসলেই হঠাৎ অন্য চিন্তায় চলে যাওয়া বা বিরক্তি অনুভব করা। 6, ঘন ঘন হতাশা, কাঁদতে ইচ্ছা করা, পড়াশোনা ছেড়ে দিতে মন চাইছে। 7, ভয় ভীতি, দুঃখজনক স্বপ্ন বা হঠাৎ কান্না পাচ্ছে এমন অনুভূতি পাওয়া, নিজের ভিতরে জাগা। 8, নিজেকে অযোগ্য বা ব্যর্থ মনে হওয়া বারবার, যদিও বাস্তবে তেমন কোনো প্রতিক্রিয়া ঘটেনি। 9, বুক ধড়ফড় করে, নিজের বুকে চাপ অনুভব করা, বিশেষ করে পড়ার সময়। 10, ঘরের নির্দিষ্ট জায়গায় বসলে বেশি মন খারাপ বা অস্থিরতা অনুভব করা। এটাই সর্বমোট হচ্ছে পড়ালেখা নষ্ট করার জাদুর আলামত। এই ধরনের আলামত যদি কারোর ভিতরে জাহির হয়, কোনো ছেলে অথবা কোনো মেয়ের ভিতরে, তখন ব্যক্তি বুঝবেন যে তাকে জাদু করা হয়েছে পড়ালেখা নষ্ট করার জন্য। এটা মানুষের মাধ্যমে হতে পারে, ভণ্ড কবিরাজ, জ্যোতিষ এদের কারণে, এমনও হতে পারে যে জিনের মাধ্যমেও এটা হয়ে থাকতে পারে। তাই আপনাদের উদ্যত আহ্বান জানাই যে শিরক কুফরকে না বলুন, কোরআন সুন্নাহকে হ্যাঁ বলুন। কোরআন রুকিয়া এবং শারিয়ার পদ্ধতিতে আপনারা চিকিৎসা করবেন, ইনশাআল্লাহ সমস্যা সমাধান হবে। রব্বুল আলামিন সূরা ইসরাতে বলেছেন, নাহনু নাযিলু ফিহিল কুরআন মা হুয়া শিফা। রব্বুল আলামিন সমস্ত রোগেরই আরোগ্য শেফা রেখেছেন রব্বুল আলামিন কোরআন মাজিদে। তাই আপনারা কোনো কোরআন রুকিয়া সারিয়ার রাকির কাছে পরামর্শ নেবেন এবং এ ব্যাপারে তাদের কাছে জানতে চাইবেন যে একটা রুকিয়া করে করে এই বিষয়টি সমাধান করা যাবে ইনশাল্লাহ। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে পারেন। আমরা কোরআন রুকিয়া এবং সারিয়ার পদ্ধতিতে চিকিৎসা করে থাকি। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন সকলকেই রহম করুক।